সালাম ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসান خصاله صلوا عليه وآله। আমরা প্রত্যেকেই মসজিদের জলসার কমিটি, মসজিদের কমিটি, গ্রামবাসী বিন্দু প্রত্যেকেই আজ এই পবিত্র জলসায় উপলক্ষে আমরা প্রত্যেকেই একটু খালিস নিয়তে তওবা করে নিই। সবাই বলুন তওবা তওবা তওবা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এ আল্লাহ, আমরা এই বয়সে যত গুনাহ করেছি, গুনাহে কবিরা, সগীরা, জাহিরি, বাতিনি, জানা অজানা, শিরকি, কুফরি, মুনাফিক, শরিয়াত বিরোধী সকল প্রকার গুনাহকে মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, গতকাল থেকে আমরা কেরাত, গজল, কুইজ আমরা প্রতিযোগিতা করে আমরা কোরআন থেকে তিলাওয়াত করেছি রব্বুল আলামিন। আজ তার দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে আমরা সেই বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালাতু সালাম পাঠানো হয়েছে রব্বুল আলামিন। আজ পবিত্র আমাদের জলসার দিন। রব্বুল আলামিন, তুমি তো বলেছো যেখানে কোরআন হাদিসের কথাবার্তা হয় সেটা হলো জান্নাতের বাগান। আমরা এই বাগানে বসে বড় আশা নিয়ে, বড় আকাঙ্ক্ষা নিয়ে তোমার দরবারে তোমার করে খালি হাত হয়েছে রব্বুল আলামিন।
আমাদের প্রত্যেকের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা এই দুনিয়ায় এসেছি, এই দুনিয়া ছেড়ে আমাদের প্রত্যেকের অবশ্যই চলে যেতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। তাই দুনিয়ায় যাবার আগে তুমি আমাদের প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ জামাত শিরা তৌফিক দাও, জুম্মার নামাজ, রোজা, হজ, যাকাত, তোমার হুকুম আহকাম সবগুলো ঠিক ঠিক ভাবে পালন করার তৌফিক দাও রব্বুল আলামিন। বিশেষ করে এই মিলাদুন নবী জলসার আয়োজন যারা করেছেন এবং শোনার জন্য যারা এসেছে এবং আসবে, কিয়ামতের দিন এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাই দিয়ে রব্বুল আলামিন। রব্বুল আলামিন বিশেষ করে আমার দুর্গাপুর গ্রামে ভাইরা, চাচারা, মা ও বোনেরা প্রত্যেকে দিন খুলে এই জলসার জন্য দান করেছে রব্বুল আলামিন। প্রত্যেকের দান তোমার দরবারে কবুল করে নাও রব্বুল আলামিন। গত বছর জলসা থেকে আজ এই বছর পর্যন্ত কত আমাদের গ্রামের মানুষ আমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে চলে গিয়েছে রব্বুল আলামিন। তারা কবরের বাসিন্দা। সামনের বছর এই যে জলসা আসবে, আমাদের ভিতরে কেউ দুনিয়ায় থাকবে, কেউ থাকবে না। হয়তো আমাদের জীবনের জেল শেষ জলসা। রব্বুল আলামিন তাই আমাদের প্রত্যেকের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও রব্বুল আলামিন। আমাদের এই মসজিদে আমাদের দুর্গাপুরের ভাইরা মন খুলে দান করে, দুর্গাপুরের সমস্ত ভাইরা এই মসজিদকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে। আমাদের এই মসজিদকে তুমি কবুল করে নাও। এই মসজিদে দান করে সেই দানকে তুমি কবুল করে নাও। কিয়ামত পর্যন্ত আমাদের দুর্গাপুর জামিয়া মসজিদ তুমি জারিয়ে রেখে দিও রব্বুল আলামিন। আমাদের অনেক মহব্বতের মসজিদ, আমাদের সমস্ত গ্রামের মানুষ এই মসজিদকে খুবই ভালোবাসে রব্বুল আলামিন। দুর্গাপুর গ্রামে সব থেকে শ্রেষ্ঠ হলো দুর্গাপুর জামিয়া মসজিদ।
এই মসজিদকে রব্বুল আলামিন যেভাবে আমরা খেদমত করি আসি রব্বুল আলামিন, নামাজ আদায় করছি, মসজিদে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, মসজিদে দান করছি, সব শুধু তোমার সন্তুষ্টির জন্য রব্বুল আলামিন। এইটুকু কাজ যদি তুমি খুশি হয়ে যাও, এর ওসিলায় আমাদের দুর্গাপুর গ্রামের সমস্ত মানুষ যারা বেঁচে আছে প্রত্যেকে তুমি গুনাহ খাতা মাফ করে দাও রব্বুল আলামিন। বিশেষ করে এই মসজিদে যেসব মানুষরা দান করে গিয়েছে রব্বুল আলামিন, বিশেষ করে রহমতুল্লাহ সাহেব প্রথম জমিদ ইসলাম সাহেব, দৌলতি সাহেব এবং ওয়াহিদ বশর সাহেব রব্বুল আলামিন, অনেক মানুষ এই মসজিদে জমি দান করে গিয়েছে রব্বুল আলামিন। এই মসজিদে অনেক মানুষ ইমামতি করে গিয়েছে রব্বুল আলামিন। প্রথম নেপাল খতিব নামাজ পড়ে গিয়েছে, মমতাজ খতিব নামাজ পড়ে গিয়েছে, মরহুম হাফেজ আব্দুল ওয়াহিদ সাহেব নামাজ পড়ে গিয়েছে রব্বুল আলামিন। এইসব মানুষগুলো একদিন এই মসজিদে তারা দোয়া করে গিয়েছে, নামাজ পড়ে গিয়েছে, মানুষদেরকে দিনের কথা শোনাই দিয়ে গেছে রব্বুল আলামিন। এই দোয়াকে তুমি কবুল করে নাও, তাদের কবরকে তুমি রিয়াজুল জান্নাহ বানাই দাও রব্বুল আলামিন। বিশেষ করে এই মসজিদে দীর্ঘদিন খেদমত করে গেছে মরহুম হাফেজ আব্দুল ওয়াহিদ সাহেব, তোমার কবরকে তুমি রিয়াজুল জান্নাহ বানাই দাও। বিশেষ করে আমাদের দুর্গাপুর গ্রামে অনেক মানুষ কেউ মাকে হারাইছে, কেউ বাপকে হারাইছে, কেউ সন্তানকে হারাইছে, যে যাকে হারাই গিয়েছে রব্বুল আলামিন আপনজন চলে গিয়েছে, তাদের কবরকে তুমি রিয়াজুল জান্নাহ বানাই দাও রব্বুল আলামিন। বিশেষ করে এই জলসার জন্য অনেক মানুষ অনেক মেহনত শ্রম দিয়েছেন, অনেক মানুষ অনেক হেরেছে রব্বুল আলামিন। প্রত্যেকটা মানুষ এর পিছনে অবদান আছে রব্বুল আলামিন। তুমি তো বলেছো কোন মানুষ যদি তোমার দিনের জন্য কাজ করে তুমি তার প্রতি খুশি হয়ে যাও, রাজি হয়ে যাও। তাই তোমার বান্দারা কোরআন হাদিস শোনার জন্য সুন্দর পরিবেশ তৈরি করেছে রব্বুল আলামিন। এই সুন্দর পরিবেশকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। বিশেষ করে আমরা দোয়া করতে রব্বুল আলামিন, আমাদের কারো আব্বা আম্মা চলে গিয়েছে রব্বুল আলামিন, আব্বা মা কবর তুমি রিয়াজুল জান্নাহ বানাই দাও। বিশেষ করে আমাদের এই গ্রামের প্রত্যেকটা জলসায় যে লোক সভাপতির দায়িত্ব পালন করত রব্বুল আলামিন, আমার খুবই বন্ধু লোক রব্বুল আলামিন মরহুম হাফিজুর রহমান সাহেব কিছুদিন আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে রব্বুল আলামিন। এই জায়গায় তিনি বসে আমার পাশে সভাপতি করত রব্বুল আলামিন। আজ আমাদের খালি খালি লাগছে রব্বুল আলামিন, তুমি তাকে উঠাই নিয়ে এসো, তুমি তাকে জান্নাতুল বাকিতে তুমি প্রদান করো, জান্নাতি বিছানা বিছাই দিও, জান্নাতের সঙ্গে সম্পর্ক করে দিও, জান্নাতি পোশাক পরাই দিও রব্বুল আলামিন। হয়তো আমি দোয়া করছি আগামী বছর হয়তো এতিম সন্তান চলে গিয়েছে রব্বুল আলামিন, সেই এতিমদের তুমি করুণা রহমত করো রব্বুল আলামিন। আমি কি বলবো, সবই তুমি জানো, সবই তুমি খবর রাখো। যা কিছু বললাম অযোগ্যতার কারণে কিছু বলতে পারলাম না, সেটুকু তুমি কবুল করে নাও। আমাদের প্রত্যেক মনে আশা পাশে তুমি কবুল করে নাও। বিশেষ করে রব্বুল আলামিন, আমি অনেক দূরতে নামাজ পড়তে আসি রব্বুল আলামিন, পথে ঘাটে অনেক আপদ বিপদ মুসিবত থাকতে পারে রব্বুল আলামিন, সমস্ত আপদ বিপদ মুসিবত তুমি দূর করে দিয়ে ঠিকভাবে মসজিদে এসে নামাজ পড়ার তৌফিক দাও। আমাদের দুর্গাপুর গ্রামে অনেক ভাইরা মোটরসাইকেল চালায়, যানবাহনে চলাচল করে, প্রত্যেকে তুমি হেফাজত করো রব্বুল আলামিন। আমাদের দোয়াকে প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া তোমার দরবারে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা প্রত্যেকেই চলে আসুন, যেহেতু আমাদের জলসা মূলত যে জলসা শুরু হয়ে গিয়েছে, আমাদের খুব আপনজন, খুবই নিয়ারেস্ট আমার শ্রদ্ধেয় মৌলানা সাহেব, তিনি আমাদের মাওলানা আব্দুল মাতিন সাহেবের বন্ধু এবং আমারও বন্ধু এবং আমাদের মরহুম হাফেজ হাফিজুর রহমান সাহেবের বন্ধু। চারজন আমরা অনেক কাজ একসাথে করেছি। আজকে খুবই ফাঁকা ফাঁকা লাগছে, তো আমরা দোয়া করি মরহুম হাফিজুর রহমান সাহেব আল্লাহ তাআলাকে জান্নাত বেশি করুক। তো এইবার আপনাদের সামনে প্রথম বক্তা হিসেবে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধেয় মাওলানা সাহেব মাওলানা আব্দুল মুহিত সাহেব। তিনি খুবই সুন্দর সুকণ্ঠিত বক্তা এবং আমাদের খুবই ভালো লাগে। মাওলানা আব্দুল মাতিন সাহেব, এরা মাওলানা আব্দুল মুহিত সাহেব, এদের কণ্ঠ আমার খুবই ভালো লাগে, সুন্দর কোরআন তেলাওয়াত করে সহিভাবে। তো উনি এবার বক্তব্য রাখবেন।
আমরা প্রত্যেকেই ধীরভাবে শুনবো। বাড়িতে মা ও বোনেরা, আপনাদের জায়গা করা হয়ে গিয়েছে, আপনাদের জায়গায় আপনারা বসে যান। আর ভাইয়েরা, আপনারা রাস্তার ভেতরে খোলামেলা না করে আমাদের জলসায় চলে আসুন। এইবার মাওলানা আব্দুল মহিত সাহেব তিনি বক্তব্য রাখিবেন এবং মাওলানা আব্দুল মাতিন সাহেব তারপর পরেই তিনি শেষ পর্যন্ত এই জলসাকে পরিচালনা করবেন মাওলানা আব্দুল মাতিন সাহেব ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে আজ ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই মালা, মা আমিনার কোলে আজ কামলিওয়ালা। নূর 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 আজি নূর এসেছে, মা আমিনার কোলে আজ ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই পুতুল, মা আমিনার কোলে আজ গোলাপের ফুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. قال رسول الله صلى الله عليه وسلم ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাম। সম্মানীয় আজকের সভার সভাপতি সাহেব, সম্মানীয় দুর্গাপুর জামে মসজিদের সম্মানীয় ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিন সাহেব হুজুর, আমার পাশে বসে আছেন একেবারে আমার নিজের ভাইয়ের মতোই, মুখে বলছি না, অন্তর থেকেই মানি, বাংলার জমিনে উদীয়মান তরুণ বক্তাদের ভিতরে অত্যন্ত জনপ্রিয় একটি মুখ, বাংলার কয়েকটি জেলার মানুষ এক নামে যাকে চিনতে পারে, যার ওসিলায় দুর্গাপুর গ্রামের নামটা দিনের পর দিন উজ্জ্বল হচ্ছে, ভাই মৌলানা আব্দুল মাতিন সাহেব। আমন্ত্রিত ওলামায়ে কেরাম সম্মুখে বসে আছেন, মাইকের আওয়াজে আছেন, দিন দরদি নবী প্রেমিক আল্লাহওয়ালা বাপ ও ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপুর জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দানে বাৎসরিক এই ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করার এবং আমাদেরকে শরীক হওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন, তার জন্য খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর প্রতি অসংখ্য দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যার হাজিরিন, কিছু কথা আলোচনা করতে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমরা যেহেতু প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ, আমাদের সকলের বুঝতে সুবিধা হয় এবং জলসা শোনার মধ্য দিয়ে ইমানের মজবুতি ও আমলের পরিমাণ বাড়ানোর ব্যাপারে মন উৎসাহিত হয়, সেদিকে লক্ষ্য রেখেই কিছু কথা আলোচনা করবার নিয়াত করছি। আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন।
আমরা সকলে বিশ্বাসী, দুনিয়াতে আমরা যারা আছি আমাদের সকলের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে আয়ু, খাবার এবং পানি নির্দিষ্ট। অর্থাৎ আমরা দুনিয়াতে আসার আগেই কত বছর এই দুনিয়ায় বাঁচবো আল্লাহ বাজেট করে পাঠিয়েছেন। শুধু কত বছর বাঁচবো তাই না, কতটা খাবার খাবো সেটাও আল্লাহ বাজেট করে পাঠিয়েছেন। কতটা পানি পান করব সেটাও আল্লাহ বরাদ্দ করে পাঠিয়েছেন। বরাদ্দকৃত হায়াত শেষ হলে, বরাদ্দকৃত খাবার খাওয়া হয়ে গেলে, বরাদ্দকৃত পানি পান করা হয়ে গেলে আমাদেরকে বাড়ি যেতে হবে। কোন বাড়ি? আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। ধনী হন, গরিব হন, আমির হন, ফকির হন, আল্লাহ তার জন্য হায়াত, খাদ্য এবং পানি যা বরাদ্দ রেখেছেন সে কোটা আল্লাহ পূর্ণ করবেন অবশ্যই। যত গরিব মানুষ হন আর যত কঠিন রোগে আক্রান্ত হন, আল্লাহর পক্ষ থেকে তার জন্য যে আয়ু বরাদ্দ আছে, আয়ু যদি থাকে তিনি মরবেন না। আর যত টাকাওয়ালা হন, প্রভাবশালী হন,
তা যদি পাহাড় সম হয়, আয়ু যদি শেষ হয়।